আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবস্থান করতেছিলাম দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট, উপজেলা পার্বতীপুর। আর এই হাট সপ্তাহে একদিন লাগে, সরি দুই দিন লাগে, সোমবার এবং শুক্রবার। আর কোয়ালিটিফুল বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি ও বেচা বিক্রি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আমবাড়ি হাট থেকে। আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, সেরা সেরা দাম মানে এই ষাঁড় গরুগুলো কেমন দামে আপনারা কিনতে পারবেন আমবাড়ি হাট থেকে। কোয়ালিটি আছে, কিছু লো কোয়ালিটির আছে। কত এটা? কত? 52। 52,000 টাকা। দাম দর করার কিন্তু সুযোগ আছে। হাটে কিন্তু অলরেডি গরু কিন্তু প্রচুর আছে।
প্রচুর নয়, হাতে পর্যাপ্ত গরু আছে। 45 হলে বেচাবো।
45,
52,000। আর বেচা বিক্রি দাম 45,000। 45 হলে বিক্রি করবেন ভাই।
এই গরুটাকে দেখাই দেই, মাশাআল্লাহ। চলছে আমদানি ও বেচা বিক্রি। আমরা আপনাদেরকে বেছে বেছে কিছু কালেকশন দেখাবো। এই যে পাশে একটা, এই দাম চলে, দামটা চলেছে। কত দাম এটা?
চাচ্ছি
চাওয়া দাম 52। কাস্টমার কেমন বলে?
42, 43।
42, 43, 45 হলে বিক্রি। 45 হলে এই যে বাচ্চাটা বিক্রি। নাভি গলা কম্বল মাশাআল্লাহ। তবে হাটের মধ্যে চাপ বেশি। বড় ভাই কত ভাই এটা?
ভাই 45 ভাই।
45,000। চাওয়া দাম 45,000। বেচা বিক্রি 40 ভাঙে কত?
বাজে ঘর ভাই দাম তো আছে 40 ভাঙি আলাপ করো, 37, 38।
37, 38 বলেছে।
হ্যাঁ,
আর মোটামুটি 40 ভাঙে বিক্রি।
হ্যাঁ, হ্যাঁ।
39। বয়স কেমন ভাই এই গরুগুলো?
বয়স বেশি না, এই ধরুন 10 মাস,
5 মাসই হবে। এই গরুর বয়স 5 মাস হবে সর্বোচ্চ, 5 থেকে 6 মাস, এর উপরে না। নাভি গলা কম্বল মাশাআল্লাহ চমৎকার। সামনে কিন্তু অনেক অনেক গরু আমদানি আছে। আমরা আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর এবং জানানোর চেষ্টা করবো। এই যে একটা, এই যে লাল টকটকে। চাচা কত দাম? চাওয়া দাম 52। বেচা বিক্রি আপনি কোন? আমরা করলে তো আর দেবেন না আমাদেরকে।
50 দাম, 50।
50। দাম কত পাইছেন আজকের বাজারে?
হ্যাঁ,
আজকের বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 40, 45।
45 বলছে,
40, 45
বলছে। তাহলে মনে হয় দিয়ে দেওয়া উচিত ছিল 45 যদি বলে থাকে। কারণ অন্যান্য গরুগুলো 45 হলে বেচা বিক্রি।
এবং উনি 45 দাম পায়ও দিচ্ছে না। এই যে এপাশে কিন্তু দেশি গরু আছে, সাইজের গরু আছে, আর এ পাশে কিন্তু হিউজ পরিমাণে আমদানি। এই যে দেখেন সব কিন্তু খামার উপযোগী গরু। আর দেখতেছিলাম এপাশে শাহিওয়াল বাচ্চা। বড় ভাই বয়স কত এটা? 4 থেকে 5 মাস না? 4-5 মাস। একটু দাম বলেন তো কত যাচ্ছে?
65 দাম, 65।
65। দাম পাইছেন কত?
দাম 50 55 হলে বেচবো।
55 হলে বেচবেন। ওভার প্রাইস, চাওয়া দামও বেশি আর বেচার টার্গেট অনেক অনেক বেশি। 55 বলতেছে, এটা একবারে এক্সেস হাই রেট। আমরা দেখাচ্ছিলাম আমবাড়ি হাট থেকে। এটা কত ভাই?
আসেন ভাই, একটি আসেন।
আর গরুর কালেকশন কত দামের ফারাক ভাই? আপনারা তো আমাদের কাছে একটা বলেন, ওনাদের কাছে আরেকটা বলেন, এমনি তো আপনার হাটের পরিবেশ নষ্ট করবেন আরো। এই হলো অবস্থা। খপ্পরের তো শেষ নেই এখানে। মানে আমাদের কাছে চাইছে 65 আর কাস্টমার আসার পরে চাচ্ছে 52। ভাই রে, এভাবে এভাবে হাট যদি আপডেট দিতে থাকে ইনশাল্লাহ এই হাটটা নষ্ট হতে বেশি দেরি লাগবে না দর্শক। আর চাপ তো আছে এখানে, বহুত কাহিনী আছে হাটে। তোকে দেখাচ্ছিলাম ষাঁড় গরুর কালেকশন, যে ভাইরা অলরেডি দাম দর করতেছিল এই গরুটা। শুরুতে যে কাহিনী সেটা জানি না আপনাদেরকে সঠিক তথ্যগুলো তুলে ধরতে পারবো কিনা। এক একজন এক এক রকম দাম দর জানাচ্ছে। আর এখানে আমবাড়ি হাটে যেটা নিয়ম সেটা হলো আপনি যখন কাউকে একটা প্রমোট করবেন সেই ক্ষেত্রে তাদের থেকে অরিজিনাল তথ্যটা পাওয়া যায়। আর যখন একা একা একটা কোনো ব্যবসায়ীর থেকে এ দিবেন তখন উল্টাপাল্টা তথ্য দেওয়া শুরু করবে। এই যে পাশে গরুগুলো একটু দামের ধারণা দেব, কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনারা। এই যে পাশে দেখতেছিলাম ভাই, এগুলো কেমন লট আছে? কেমন লট?
ভাই লড় আছে ভাই 7টা।
7টা।
হ্যাঁ,
গড় কেমন দাম পড়বে?
যাওছি 48 করে পিস পিস।
48 পিস, 48।
হ্যাঁ, সব খাই।
শাহিওয়াল তো হালকা নাভি কম্বল আছে,
না নাবি সব হবে না,
দেখি একটু।
নাবি
আচ্ছা, নাভি ছোট আর কি, মানে টানে টুনে শাহিওয়াল আর কি ধরছে, বেশিতে না যায় শাহিওয়াল ধরছে।
ভাই
দাম কেমন পড়ছে কাস্টমার?
45 ভাঙতে কয়
45 ভাঙ্গে বলে, 40-এর এক উপরে আছে। 45 হলে গড় দেওয়া যায় ইনশাআল্লাহ।
দেওয়া যাবে।
এগুলো সব তো একই একই।
হ্যাঁ, 7টা
আমরা একটু দেখাই আপনাদেরকে। গড় 45। চাচা ভিডিও করবো, আমি আবার নর্মাল মোডে করতে সাদা মানে দিকে একটু কম হলেও গরুগুলো দেখতে খুবই সুন্দর আছে এবং আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আমবাড়ি হাট থেকে। যে পাশে কিন্তু বেশ সুন্দর একটা গরু আছে,
হ্যাঁ
চলছে দাম দর।
কত কম আছে?
এদিকে
দাম দর চলমান দর্শক।
তাই না তোমার আরো হইতেছে
এটা ভাই কত চাইছেন ওনার কাছে?
42।
42,000। এগুলো চাচ্ছে 42, আর দাম করে কিন্তু নেওয়া লাগবে দর্শক। এই হাটে যা দেখলাম এক একজনের কাছে এক এক ধরনের দাম দর চাচ্ছে। অবশ্যই এটি একা গরু কেনাটা খুবই খুবই টাফ হয়ে যাবে, মানে এমন একটা সিন্ডিকেট পরিবেশ তৈরি হয়ে আছে যে একা কিনতেই পারবেন না এরকম। 42 চাওয়া দাম, বেচা বিক্রি হয়তো বা 37, 38। ওর পাশে টাইগার বাচ্চা,
বাচ্চা ভালো আছে ভাই, একের বাচ্চা এই যে বাচ্চা ভালো আছে,
টাইগার বাচ্চা, টাইগার
বাচ্চাটা ভালো আছে। গরু হলে হবে না, গরু হলে হবে না, ভালো আছে, গোটটা ভালো আছে করবে।
33 পর্যন্ত দাম করেছে। টাইগার বাচ্চার দাম দর চলতেছে।
মাল ভালো
একটা গরুতে কাস্টমার কিন্তু অনেক বেশি
সকালে উঠে ধুই দেওয়া বাচ্চা দিতে যদি দেওয়া গেল হয়। মাল ভালো
চলছে দাম দর, দেখা যাক কত চাই।
না না তোর মাল ভালো, তোর মাল শেষ।
চাচা কত চাইছে?
দাম চাচ্ছি 90, 76 দাম দেয়, 76 জোড়া।
কোনটা কোনটা? এই দুটা? এটা সিঙ্গেলে কত?
সিঙ্গেলে সিঙ্গেলে 45।
এটা 45 চাইছে। এটা চাওয়া দাম 45,000।
নিয়ে ভাই পারলে তো তখনই তুমি হয় ভাই।
টাইগার গরু 40 ভাঙে দাম দর করতেছে দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।